আব্বাস আর পাটোয়ারির ফ্যান হয়ে গেছি, বিশ্বাস করতে পারেন? ফেসবুকে ঢুকলেই খালি একজন একজনের খোঁচা দিয়া কথা বলা, এটি কিন্তু মানুষে অনেক মজা পাচ্ছে ভাই, সেই লেভেলের বিনোদন হইতেছে, বিশ্বাস করেন। আজকে একটা ভিডিও দেখলাম,
পাটোয়ারীকে স্পষ্ট ভাষা বলে দিতে চাই, সরাসরি বাবুনগরী রহমাতুল্লাহি আলার বিপক্ষে যে কথা বলেছ, কটূক্তিমূলক কথা বলেছ, বিয়াদবিমূলক কথা বলেছ,
নাসিরউদ্দিন পাটোয়ারির জন্য একটা বিক্ষোভ মিছিল হইতাছিল, যেন তিনি প্রকাশ্যে ক্ষমা চায়। ওমা, পিছনে দেখি পাটোয়ারি দাঁড়াইয়াই রয়েছে ভাই। মানুষ তো সেই লেভেলের বিনোদন পাচ্ছে, এদিকে এদিকে পিতেছে, পিছনে তাকিয়ে দেখে ভাই নাসিরউদ্দিন পাটোয়ারি পিছনে দাঁড়ায় আছে।
এজন্য আমরা এখনই আনুষ্ঠানিকভাবে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি।
কি ক্ষমা চাইবো ভাই, মানুষ তো হাসতে হাসতে অস্থির হয়ে গেছে। উল্টা আরো সেই নিজের জন্য ভোট চাওয়া শুরু করছে।
আমার জন্য একটু ভোট চাইয়া দেন, আমার একটু ভোট দিতে। এভাবে বলা ঠিক হয় না। আজকে দোকান তুলেছি বাবা, আজকে বক্তব্য করে ছিল। আমরা আগে ক্লিয়ার করেছি, না? এবং আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি তো জানেন আমি আলেম ওলামাকে কত মহব্বত এবং ইনশাআল্লাহ আমার জন্য একটু ভোট চাইয়া দেন, আমার একটু ভোট দিতে।
ক্ষমা তো দূরের কথা, উল্টা নাসিরউদ্দিন পাটোয়ারী সবাই ফ্রেন্ড হয়ে গেছে। চিন্তা করা যায় ভাই, এরকম বিনোদনমূলক মানুষ মাঠে না থাকলে কি হয়? আপনারা যে যাই বলুন না কেন, এই মানুষটাকে একবার নির্বাচিত করে একটু সংসদে পাঠান ভাই, এরকম বিনোদনমূলক মানুষের দরকার আছে সংসদে। আগে যে আমাদের কি যে বিদ্যুতের ফেরিওয়ালা ছিল না মমতাজ মাঝে, এরকম একটা বিনোদনমূলক কথা বলে মানুষকে মজা দিবে, এরকম একটা মানুষও তো দরকার আছে, তাই না? আপনারা তো নাসিরউদ্দিন পাটোয়ারী ভাইকে একটু সংসদে পাঠান, দেখেন আপনারা খালি মজা পাবেন ভাই। অনেক ডিপ্রেশনে থাকেন তো সারাদিন এদিকে এদিকে ঘোরাঘুরি, ব্যবসা বাণিজ্য, কত কাহিনী, এই যে বউ গেছে বাচ্চা গেছে, বিভিন্ন নানান কল্প কাহিনীর মধ্যে সবাই ব্যস্ত থাকেন। রাত্রে যখন মোবাইলটা হাতে নেবেন, এদের বিনোদন আপনারা দেখবেন, খালি মজা নেবেন, সেই লেভেলের মজা পাইবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু কমেন্ট সেকশনে একটু লেখেন।